আসসালামু আলাইকুম। আজকে আপনারা শুরুতেই দেখতে পাচ্ছেন যে গ্যালাক্সি অটোমেশন টেকনোলজির পনেরো পঁচিশ ইথারক্যাট মেশিনের Kafa studio তে চমৎকার একটি সেটিংস রয়েছে, যে সেটিংসের মাধ্যমে আপনার মেশিন যে কোনো জায়গায় থাকুক অথবা যে কোনো অবস্থায় থাকুক, যদি আপনি বি প্রেস করেন সেক্ষেত্রে আপনার বিট চেঞ্জ করার পজিশনে আসবে। এই পজিশনটা আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন আপনার মতো করে। এই পজিশনটা সেট করার জন্য কি করতে হবে চলেন আপনাদেরকে দেখাই Kafa studio তে। Kafa studio এটা হচ্ছে আমাদের ইথারক্যাট পনেরো পঁচিশ এসি সার্ভো মেশিনের স্টুডিও, যেটা Kafa studio. ফার্স্টে আমরা সিস্টেমে ঢুকবো, সিস্টেম, গ্লোবাল প্যারামিটার্স, তারপরে অপারেটর থাকবে, আপনি এমএফআর করবেন, এমএফআর অ্যাক্সেস, এখানে একটা পাসওয়ার্ড পাবে, পাসওয়ার্ড দিয়ে নিতে হবে। তারপরে প্যারামিটার ওভারভিউ পেয়ে যাবেন আপনারা। নিচে আসবেন, fixed position X, fixed position X Y Z. সেটা বলতে বোঝায় হচ্ছে আপনার আমাদের এক্স এর ওয়ার্ক এরিয়া হচ্ছে পনেরোশো এমএম মেশিনের, আর ওয়াই হচ্ছে আপনার পঁচিশশো, জেড হচ্ছে তিনশো। সেক্ষেত্রে আপনার এই ফিক্সড পজিশনটা কিভাবে সেট করবো আমরা? ফিক্সড পজিশন সেট করার জন্য মেশিনটা সামনে নিয়ে আসবো, জেডটা উপরে নিব। নেওয়ার ক্ষেত্রে আপনার খেয়াল রাখতে হবে যে যদি আপনি মিডলে রাখতে চান সেক্ষেত্রে আমাদের এই মেশিনগুলো হচ্ছে আপনার সেন্সরলেস, কখনো মেশিনে হোম দেওয়া লাগে না। গ্যালাক্সি ইথারক্যাট এই মেশিনগুলোতে আপনার রিডিউসার বেল্টবিহীন, ফুল মেশিনে কোনো প্রকার বেল্ট নাই। সেক্ষেত্রে আপনার আমাদের এই মেশিনগুলো ডেটম সেটিং হয়। ডেটম কিন্তু এই যে এখান থেকে শুরু হয়, এই যে যে ব্লকটা আছে এই ব্লক থেকে ডেটম সেটিংটা শুরু হয়। শুরু হওয়ার ক্ষেত্রে আমাদের এখান থেকে যদি মিডল পয়েন্টে যাই, আপনি যদি এখানে করতে চান সেক্ষেত্রে এখানে যেই ডিস্টেন্স আছে এমএম হিসাবে ওই এমএমটা দিয়ে দিলেন। আবার যদি মিডল করতে চান সেক্ষেত্রে মিডল পয়েন্টটা দিয়ে দিলেন। আমি আপনাদেরকে শর্টকাট বোঝানোর জন্য মিডলটা দিব আগে। স্যার এই যে ফিক্সড পয়েন্ট পজিশন এক্স, এখন আমরা এটাকে সাতশো প্লাস সাতশো, প্লাসের ক্ষেত্রে আমাদের কোনো চিহ্ন দিতে হয় না। ওয়াই ওয়াই প্লাস দিব আমরা পঞ্চাশ মিলি এবং জেড মাইনাস দিব বিশ বিশ এম এম। দেওয়ার পরে আমরা এখান থেকে ক্লোজ করে দিব, ক্লোজ। তারপর এখন আমরা এখান থেকে বি প্রেস করব, এখানে ফিক্সড পজিশন ব্রেকেট বি। সেক্ষেত্রে আমরা যদি কিবোর্ড থেকে বি প্রেস করি, কিবোর্ড বি, মেশিন দেখাও মেশিন, আমাদের ফিক্সড পজিশনে চলে আসছে। এখন আপনার মেশিন যে জায়গায় থাকুক, আমরা একটা অরিজিন করা আছে, পিছনে সেট করা আছে, দেখেন ওই মেশিন কিন্তু বি প্রেস করার পরে অটোমেটিক বিট খোলার পজিশনে চলে আসবে। এখন আপনি এখান থেকে ইজিলি বিট খুলতে পারতেছেন। এখানে কিন্তু আপনার অরিজিন লড়বে না, মানে এটা যে আপনার দ্বিতীয় অরিজিন ওরকম ঘাবড়ানো কিছু নেই, এটা একটা প্যারামিটার জাস্ট ভ্যালু। এটা দিয়ে আপনি যে কোনো জায়গায় মেশিনে ফিক্সড পজিশন সেট করে রাখতে পারবেন। আপনি যদি চান যে এই এইখানে নিয়ে আসবেন, সেক্ষেত্রে এটাও সম্ভব। আমরা দেখাই আপনাকে গ্লোবাল প্যারামিটার সেম, জাস্ট এই যে এখানে যে আমরা সাতশো দিলাম, সাতশোর জায়গায় দিব হচ্ছে কত, দুইশো। এখন আমরা আবার আমাদের অরিজিনে নিয়ে যাব। অরিজিনে না নেওয়ার পরেও আমরা এখান থেকে নিয়ে আসতে পারতাম, কিন্তু ওই জায়গায় নেওয়ার কারণ হচ্ছে আপনাদেরকে বোঝানোর জন্য বিষয়টা। দেখাও, এখন যদি আমরা বি প্রেস করি, বি মেশিন দেখাও, মেশিন অটোমেটিক চলে আসছে। আগে কিন্তু আমাদের মেশিনটা এখানে ছিল, হেড জেডটা কিন্তু এই জায়গায় ছিল, যার কারণে সাতশো দেওয়ার কারণে ওইখানে ছিল। এখন দুইশো দেওয়ার পরে আমাদের জেড কিন্তু এদিকে চলে আসছে। বাংলাদেশের সবচেয়ে আপডেট সিএনসি রাউটার মেশিন কিনতে যোগাযোগ করুন Galaxy automation technology Facebook page অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে। নিত্য নতুন সিএনসি মেশিনে আপডেট পেতে ফলো করে রাখুন আমাদের সিএনসি টেক বিডি পেজটিকে। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী আরেক ভিডিওতে।